নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 24th of June, সোমবার, এখন বাজে সকাল 9:05। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে এই 8:30 নাগাদ ঘুম থেকে উঠলো। উঠলো বলতে ওঠানো হলো, যদি আরও 1-1.5 ঘন্টা ওকে ঘুমাতে দিতে পারতাম তো ভালো হতো, তাহলে হয়তো ফ্রেশ হয়ে উঠতো, কিন্তু স্কুল আছে তাই বাধ্য হয়ে ওঠাতে হলো। ওঠালাম ঠিকই, কিন্তু মুডটা একটু অফ ছিল, ওঠানোর পর একটু খ্যানখ্যান করছিল। যাই হোক, ভুলিয়ে ভালিয়ে ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এই সবেমাত্র বাবার সাথে স্কুলে গেল। আর তুলতুলের বাবা আজকে ব্যাঙ্গালোর যাচ্ছেন, তো ওনার এই 12টা নাগাদ ফ্লাইট আছে, তাই আজকে সকাল সকাল আমি একটু খাবারটা বানিয়ে নিয়েছি। আজকে এই সকালে একটু ভাত বানিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা আছে। আজকে আর কোনো ব্রেকফাস্টের ঝামেলা রাখিনি। আমাদের এ বাড়ি থেকে এয়ারপোর্টটা একটু দূরে আছে, আর ও বাড়ি থেকে এয়ারপোর্টটা আবার কাছে। তো উনি ওই 9:30 9:45টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবেন। আর সকালের আমার অধিকাংশ কাজ হয়ে গেছে, দু একটা কাজ বাকি আছে। আজকে ঝটপট এসব কাজগুলো সারবো, কারণ তুলতুলকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে। তুলতুলের বাবা যখন থাকেন তখন তো উনিই নিয়ে আসেন। আর আজকে থেকে তুলতুলের আবার ফুল স্কুল, মানে 9টা থেকে স্কুলের টাইমিং হলো 9টা থেকে 12টা, তো ওই 9টা থেকে 12টা পর্যন্ত স্কুল হবে। এখন বাজে 11:05। আর তখন তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পর ওনাকে খাবারটা বেড়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে উনি ওই 9:30 9:40 নাগাদ বাড়ি থেকে বেরোলেন। আর তারপরে আমি এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর দুপুরের কিছু রান্না তো সকালেই সেরে নিয়েছিলাম। হটপটে আছে তুলতুল আর ধানির জন্য ভাত, তার সাথে রয়েছে একটু আলু ভাজা। আর তুলতুলের জন্য আজকে একটু লাউ দিয়ে মুসুরির ডাল করেছি। তো ডাল দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি, ওকে স্কুল থেকে নিয়ে আসার পর ওই ডালে ফোড়নটা দিয়ে নেব। একটা ডিম বের করে রেখেছি, পোচ করলে পোচ করে দেব, আর না হলে সেদ্ধ করে দেব। আর সকালে তুলতুলকে আজকে ব্রেকফাস্টে একটু সুজি দিয়েছিলাম, তো সুজিটা একটু বেশি হয়ে গেছিলো, তাই একটু আলাদা করে রেখেছি। এখন আমি এই সুজিটুকুই খেয়ে নেব। আজকে আমার এমনিতেও ব্রেকফাস্ট করতে খুব একটা ইচ্ছাও করছে না। এখন রেডি হব, রেডি হয়ে কিছুক্ষণ পরে বেরোবো তুলতুলকে স্কুল থেকে আনতে। আর আজ থেকে আমাদের এখানে ড্রেনের কাজটা শুরু হয়েছে।
এখন বাজে 11:55, আর আমি এই সবেমাত্র তুলতুলের স্কুলে এসে পৌঁছালাম। আর 5 মিনিটের মধ্যে স্কুল ছুটি হবে। ব্যাগটা দাও আমাকে, দাও মা, দেবে ব্যাগটা? না, চলো তাহলে, চলো। ব্যাগ পড়ে যাচ্ছে, দাও আমাকে, দাও নিয়ে আমি একটু। মাম্মা, আচ্ছা চলো, ছাতার নিচে এসো, চলো। এখন বাজে 12:40, আর আমরা এই 10-15 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাওয়ালাম। আর সকালবেলা তুলতুলের জন্য যে লাউ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই এখন ফোড়ন দিয়ে নিলাম। আর এখন ডিমটা সেদ্ধ করতে বসিয়ে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। এখন বাজে 1:10, আর তখন লাউ ডালটা নামিয়ে রেখে তুলতুলের জন্য ডিম সেদ্ধটা বসিয়ে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, একটু আলু ভাজা, ডিম সেদ্ধ আর লাউ ডাল। তুলতুলের এখন ঘুম পেয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে। দেখি, দেবো দেবো, টিভি চালাবো বাবা, দাঁড়া, খেয়ে নাও আগে। এখন বাজে 3:15, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 10-15 মিনিটের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম, তারপর এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সারলাম। তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো ইজিতে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি আমার জন্য একটু রায়তা বানাবো। আজকে রায়তা দিয়ে আমি লাঞ্চটা সারবো। অনেকদিন ধরে ভাবছি রায়তা খাবো। Good evening. এখন বাজে 5:55, আর তুলতুল আজকে এই 4:30 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিলাম। আর তারপরে ঘরে বিছানাপত্র গুছিয়ে দুপুরবেলা তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো ইজিতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব কেচে ধুয়ে মেললাম। এই কাজগুলো সারতে সারতে দিদি কাজে আসলো। দিদি দিদির মতন কাজটা সেরেই কিছুক্ষণ আগেই বাড়ি গেল। মাঝখানে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম। আর এখন এই দুধটুকু গরম করে একটু ঠান্ডা করতে দিচ্ছি। ধানি, ওদিকে যাস না মা। খেলো। সোনা দিদি কোথায় মা? কোথায় সোনা দিদি?
আর আজকে আমাদের বাড়ির সামনে এই ড্রেনের কাজটা শুরু হয়েছে। এখন এই জলটা সমস্ত শুকিয়ে পুরো মাটিটা খোঁড়া হচ্ছে। আজকে অর্ধেকটা করেছে, বাদবাকি ওদিকটা হয়তো আগামীকালকে করবে। না না, হাত দেয় না বাবা, ছি ছি। হ্যাঁ, ওই যে সোনা দিদি, ওই যে সোনা দিদি তোমার। ব্যাস ব্যাস ব্যাস, চলো ঘরে চলো। লো সোনা দিদি। এখন বাজে 7:30। আর আজকে দিদি কাজ সেরে বাড়ি যাওয়ার পর আমার এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়ে তুলতুলকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরিয়েছিলাম বলতে এই সামনের রোডটাতেই একটু গেছিলাম, ওই 15-20 মিনিট মতন একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। তারপর তুলতুল বেশ কিছুক্ষণ খেলা করলো, আর এখন ওকেই পড়তে বসিয়েছি। কী করছো ওটা? দেখো, চলো চলে এসো মা। আজকে হোমওয়ার্ক দিয়েছে না? ওই দেখো কত হোমওয়ার্ক দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, করতে হবে এগুলো, চলো। এখন বাজে 9:45। আর তখন তুলতুল স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করে একটু পড়াশোনা করলো। আজকে ওই 8:45 9টা পর্যন্ত একটু পড়াশোনা করেছে। আর তারপর তুলতুলের ছোট দিদি আসলো। তুলতুলের ছোট দিদি আজকে বেশ 4-5 দিন পরেই আসলো। আসলে ও একদম সময় পায় না। সকালবেলা মানে আর্লি মর্নিং স্কুল, ওর 6টা 6:30 থেকে স্কুল থাকে 11টা পর্যন্ত। তারপর বাড়ি ফেরে তারপর একটু রেস্ট নিতে না নিতেই আবার 4টে 4:30 থেকে ওর অনলাইন ক্লাস, পুরো 4-4.5 ঘন্টার ক্লাস চলে টানা। ভীষণ ক্লান্ত হয়ে যায়। ওর সাথে ওই কিছুক্ষণ খেলা করলো, গল্প টল্প করলো। তুলতুলে ছোট দিদি কিছুক্ষণ আগেই ঘরে গেল। আর আমি তুলতুল আর ধানির জন্য রাত্রেবেলা রুটি করেছি। ধানিকে তো অনেকক্ষণ আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দুধটা গরম করলাম, এবার তুলতুলের রুটিটুকু খাইয়ে দেবো। আর এই 15-20 মিনিট হলো লোডশেডিং হয়েছে, কখন যে কারেন্ট আসবে কি জানি।
এখন বাজে 12টা 20। আর তখন তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পর এই 10-15 মিনিট মতন ও নিজে নিজে খেলা করছিল। যখন তুলতুলকে খাওয়াচ্ছিলাম তখন কারেন্টটাও চলে এসেছিলো। ও যখন খেলা করছিল সেই ফাঁকে আমি এ ঘরের বিছানাপত্রটা রেডি করে কিচেনে এক ঝুড়ি বাসন কুসন ছিল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওই 10টা 20-25 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে 11টা 11টা 5-এর মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। যে কদিন বৃষ্টি হচ্ছিল সে কদিন ওয়েদারটা ঠিকঠাক ছিল, যেই বৃষ্টিটা বন্ধ হয়েছে ওই গরম শুরু। মানে গতকালকে আর আজকে বৃষ্টি হয়নি, সেই অসহ্য গরম। তবে গতকালকের তুলনায় আজকে গরমটা একটু বেশিই লাগছে। আর বেশ কয়েকদিন পরে আজকে আমি তুলতুলকে স্কুল থেকে আনতে গেছিলাম, কারণ তুলতুলের বাবা যখন থাকেন উনি স্কুলে পৌঁছে দেন এবং ছুটির সময় উনিই নিয়ে আসেন। খুব কমই আমি যাই, মানে যখন উনি থাকেন তখন আমি খুব কমই স্কুলে আনতে যাই। তো আজকে যখন স্কুল ছুটির পর তুলতুল আমাকে দেখলো, কিছুটা অবাক হয়েছিল আর খুব খুশি হয়েছিল। মানে অবাক আর খুশি দুটোই একসাথে হয়েছিল। ওর মুখের এক্সপ্রেশনটা এরকমই ছিল। আর আজকে অবশেষে মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো বলা যায়, কারণ আমাদের বাড়ির সামনে ড্রেনের কাজটা আজকে সকাল থেকে শুরু হয়েছে। গতকাল রাতেই মোটর চালিয়ে জল টলগুলো শুকিয়ে নিয়েছিল ড্রেনের, দেখছিলাম। তো আজকে সকাল থেকে দেখলাম মিস্ত্রি টিস্ত্রি লেগেছে। যাই হোক, দেখা যাক কত তাড়াতাড়ি কাজটা সারতে পারে, কারণ বর্ষা চলেই এসেছে, বৃষ্টি প্রায় দিনই হচ্ছে, দুদিন হলো না ঠিকই, আবার কোন সময় লাগাতার বৃষ্টি হবে তার ঠিক নেই। তাই যত তাড়াতাড়ি ড্রেনের কাজটা করে দেবে তত তাড়াতাড়ি ভালো হবে, কারণ ড্রেনের কাজ শেষ হবে তারপরে রোডের কাজ শুরু হবে। শুরু না হলেও কমসে কম আমাদের মানে বাড়ির সামনের জায়গাটুকু আমরা যেভাবেই হোক করে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আগে যে বড় কাজটা ড্রেনের সেটা তো হয়ে যাক। আর এদিকে আমার রাতে কিছু কাজ সেরেছি আর কিছু কাজ বাকি আছে, সেগুলো এখন সারবো, সেরে আমিও একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.